So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. তো আজকে ভিডিও একদম বাড়ির থেকে শুরু করছি, আর বিশেষ অনেক কারণ আছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। কালকের থেকে 1 তারিখ, মে মাসের 1 তারিখ কালকে, তো নতুন <laughs> জার্নি শুরু করতে চলেছি। তোমরা সন্দীপের ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে দেখেছো যে একটা কাজ ঠিক করে দিয়েছে সন্দীপ, মানে ওর ষোলো কাজটা ঠিক করে দিয়েছে মধ্যমগ্রাম বা মানে মধ্যমগ্রাম বার্গার কিংয়ে। তো সেখানে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দিন কিন্তু কালকের থেকে আমার ডিউটিতে যেতে হবে। আর ওখানে কিন্তু আমার এই শু পরে যেতে হবে। এই শু আমি যখন সিকিউরিটি গার্ডে কাজ করতাম লকডাউনের টাইমে, তখন আমি এই শু পরে ওখান থেকে দিয়েছিলো, মানে সিকিউরিটি গার্ডে সব কিছুতে এখন এই শু লাগে। তো বার্গার কিংও কিন্তু আমাকে বলেছে এই শু লাগবে, মোজা মানে শুজ মোজা, কালো মোজাও পরে যেতে হবে। আপাতত সাদা জামা পরে যেতে বলেছে, কালো প্যান্ট, আর দাড়ি তো কাটাই আছে, আবার কাটতে হবে, পুরো ক্লিন করতে হবে, চুলটা কাটতে হবে। এখন খেয়ে দিয়ে যাবো কিন্তু চুল কাটতে দিন, কিন্তু তারপরে অনেক কাজ আছে আরও, সবটা তোমার সাথে শেয়ার করবো। তোমরা যারা যারা দেখোনি আমার ইন্টারভিউ, কী কী প্রশ্ন করেছিল হ্যান ত্যান, সন্দীপের ভিডিওতে ছিল, তোমরা আমার ভিডিওতেও ক্লিপটা ঝট করে দেখে নাও।
তো এখন আমি অনিক আর সুমন এসেছিলাম কোথায়? মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে আসার পিছনে কারণ হচ্ছে ভাই, আজকে সুমনের একটা ইন্টারভিউ রয়েছে, মানে বার্গার কিংয়ে। আগের দিন এসেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছিলে। তো ওখানে গেছে ও, আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো মেন ব্যাপার কি বলতো, ওখানে যদি দেখে কারোর সাথে যে ও সাথে করে কাউকে নিয়ে এসছে, তখন কে বললো, তখন ওখানে রিজেক্ট করে দেবে। আমার যতটুকু ধারণা, কারণ আমার বন্ধুটা তো কাজ করে ওখানে, তোর কাছে কিছু আমার শোনা আছে ওখানে কাজের কি ব্যাপারে, ইন্টারভিউর সময় কি কি করতে হয়, কি কি না করতে হয়। এর আগেও তো আমি শপিং মলে কাজ করেছি, নিজেরও একটু হলেও এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। তো গেছে, সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। ওকে ফোন করলাম, ফোনটা ধরলো না, ভাই মনে হয় নার্ভাসে আছে, জানি না কি হবে। 100 নম্বরের মধ্যে 25 পেতে হবে, ও জানি না 25 পাবে কি না। বেসিক্যালি ব্যাপারটা কি হলো কই? আরে কাকা, কি হলো, কি হলো?
আপাতত মতন মানে ইন্টারভিউ পাস, হ্যাঁ সিভিটা রাখলো, বললো নিজের সম্পর্কে বলো, তা বললাম নিজের সম্পর্কে বলো।
ইন্টারভিউ পাস। কি বললো আর কি বললো? আর কোশ্চেনটা কি করলো তোকে? তা তুই তখন অ্যান্সারটা কি দিলি?
স্যার আমার বাড়ি বনগাঁ, আমার নাম Suman Biswas, high secondary pass, second year পর্যন্ত পড়েছি, থার্ড ইয়ার কমপ্লিট করতে পারিনি। বাবার নাম সুনীল বিশ্বাস, আমার ভাই অনিকেত বিশ্বাস, আর মা হচ্ছে হাউস ওয়াইফ। আর আমি ফ্লিপকার্টে কাজ করতাম, সেটা কাজ ছেড়ে দিয়েছি, এখন আপাতত বসে আছি, কাজ করতে চাই এটাই।
আদার্স কি কোশ্চেন করলো?
হ্যাঁ
আদার্স কি কোশ্চেন করলো?
আদার্স তো অনেক কিছু করেছে, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
যাই হোক, কি এখন এক ক্লাস কি কাজ হবে?
অ্যাটলিস্ট কাজ হবে, শুয়ে টাকা মানে শুধু দুটো টি শার্ট দেবে, মানে ড্রেস দেবে, আর কি কি দেবে, 700 টাকা কাটবে প্রথম মাসে, সেই টাকা 3 মাস বা 4 মাসে রিটার্ন করবে।
হুম হুম
আর আমার শু আর প্যান্ট কেনা লাগবে, বেল্ট কেনা লাগবে, কালো কালো হওয়া দরকার।
হুম হুম
তা কালকে দুদিন যদি ট্রায়ালে আসি, এই জুতো আর এই প্যান্ট পরে আসতে হবে, আর সাদা তার শার্ট লাগবে।
হুম।
তাহলে কালকে আমাকে আসতে বলেছে, তাহলে ঠিক আছে স্যার।
বাড়িতে সাদা শার্ট আছে, তো কি করবি?
আছে আসবো রাত 10টার সময় বাড়ি যাবো কি করে এখান থেকে?
হ্যাঁ, কেন রাত 10টার সময় বাড়ি যাবি কি করে? মানে
আমার তো আসতে হবে কালকে বিকেল 5টার থেকে।
হ্যাঁ
আমি এখান থেকে তোর বাড়ি পর্যন্ত কি করে যাবো?
ঠিক আছে, 10টা ছুটি কখন?
ছুটি না, আমাকে 4-5 ঘন্টা ট্রায়াল দিতে হবে।
আচ্ছা
সেটা বলেছে যে রাত 10টার মধ্যে তুমি চলে যাবো, ট্রায়াল হয়ে যাবে। তখন আমার কালকে বলতে হবে কনফার্ম আমি কাজ করতে পারবো, তাহলে স্যার পারবো। যদি বলে তুমি কাজ করতে পারবে, আমি যদি বলে হ্যাঁ পারবো, যদি বলে স্যার পারবো না তাহলে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কালকে, মানে আপাতত কমপ্লিট, এখন ডিপেন্ড করবে ওর উপর, ও করবে কিনা। কালকে ওর ট্রায়াল আছে তাই তো?
এবার মেন সমস্যা আমার ওখানে যেটা হয়েছে পুরীতে, এখানেও সেটা হবে গ্যারান্টি এটুকু।
হ্যাঁ
এখানে বসার কোনো কাজ নেই, যা কাজ সব দাঁড়িয়ে থেকে কাজ।
হ্যাঁ,
আর আমার পায়ের সমস্যা জন্য দাঁড়া একভাবে কাজ করতে পারি না। একদম মানে আবার ফ্রেশ ট্রেশ খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আমার যেতে হবে ট্রায়ালে, দুদিনের ট্রায়াল বলেছে, সেখানে আমি একদিন ট্রায়ালে যাবো। তো আমি কিন্তু রেডি ফেডি হয়ে গেছে একদম। এই দেখো, কালো শু, কালো প্যান্ট আর সাদা জামা, মানে ট্রায়ালে দিতে গেলে এইভাবে যেতে বলেছে। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমাকে হিরো বারাসাত পর্যন্ত ড্রপ করে দেবে, ঠিক আছে? চলো আবার তোমার সাথে কথা হবে, কিন্তু সেই 10টার সময় বাড়ি যখন ফিরবো সন্দীপ বাড়িতে, তখন তোমার সাথে আবার কথা হবে। হ্যাঁ তো কাকা তুমি চালাবা? চালাও চালাও। ওরে বাবা, চাবি ঢোকা দিয়েছো, সে কি? চলো গাইস তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মাথায় ক্যাপ ট্যাপ পরে আমি কিন্তু কাজে এখানে চলে এসেছি। আর এখানে কিন্তু 4-5 ঘন্টা কাজ করার পরে আমাকে কিন্তু দিয়েছিল একটু খেতে কেএফসি চিকেন বার্গার, আর হচ্ছে এখানে জুস দিয়েছিল। কাজ বাজ করার পর ভাবলাম যে হ্যাঁ কাজটা আমি করতে পারবো। আমার কিন্তু 1 তারিখ থেকে জয়েনিং। সবাই মন থেকে একটু আশীর্বাদ করে আমি কাজটা করতে পারি।
তো বল কাজে কি যাবি?
হ্যাঁ ট্রেনিং তো করে আসলাম, কাজ তো করতে হবে, 1 তারিখ থেকে যাবো। খুবই সুন্দর, আমার একদম মন বসে গেছে। আমার যাওয়ার সময় আমি নিজে ভাবছিলাম, এটা তোকেও হয়তো বলিনি আমি, যদি খাটনি কাজ আমি করবো না, আমি নিজে নিজে ভাবছিলাম।
আচ্ছা
এবারে দেখছি না ভালো, সব কিছু একদম ওকে। আর যাওয়ার পরে একটা ইন্টারেস্টিং জিনিস কি, আমি প্রথম দিন গিয়েই 1 ঘন্টার মধ্যে ক্রিপসি চিকেন বার্গারটা শিখে গেছি আমি, খুব সুন্দর করে।
আচ্ছা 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 গুড। ভাই কাজ পেয়ে গেছে, তার জন্য কংগ্রাচুলেশন। মাইনে পেলে কিন্তু বিরিয়ানি খাস, মদ খাস, ঠিক আছে?
দেখো সবটাই তোমরা দেখলে, তো প্রথমেই বললাম যে আজকে চুল দাড়ি কাটতে হবে, দাড়ি তো হালকা হালকা উঠেছে, যেহেতু কালকের থেকে আমার ডিউটিতে ঢুকতে হবে, একদম পুরো একদম ফ্রেশ হয়ে যেতে হবে, আমাকে বলে দিয়েছে, এরকম খোঁচা খোঁচা রাখা যাবে না। তো এখন কিন্তু প্রায় 5:30 বাজতে গেল, এখন চলে এসেছি দোকানে, মানে এসছে অনেকক্ষণ আগেই। এবার ব্যাপারটা হচ্ছে ওখানে আসার পরে 4-5 জন লাইন দিয়ে চলে গেছে, আমাকে একটু আগে ফোন করে ডাকলো, তো আমি এখন আসলাম। চলো তাহলে চুল দাড়িটা কাটি।
ফাইনালি গাইস আমার কিন্তু চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? মানে আমি কিন্তু এই ধরো সেকেন্ড বার, মানে তিনবার বলতে পারো যে আমি মাকন্দ হলাম এরকম কাজের জন্য, নিজের শখ কিন্তু উড়িয়ে দিলাম টাকা ইনকামের জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আর কাজে যাওয়ার জন্য খুব এক্সাইটেড আছি, তাহলে তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। এখন ফোন হচ্ছে আনবক্সিং। এই হচ্ছে ভিভোর Y29 5G। তো কিনছে এই যে দিদি। এই তো মুখে হাত কেন হাত সরা।
কি
বাহ
দেখি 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 ফোনটা দেখি, কালারটা তো সেই লাগছে।
হেভি লাগছে, দেখে দেখে হেভি লাগছে পুরো। ও এই মডেলটা কতদিন আগে বেরোয়েছে?
পছন্দ করলো সেই না, এই তো নতুন।
খোলো খোলো ফোনটা অন করো। কচি ভাটি তো আছে ভিডিওতে।
এর আগে এসে ভিডিও করে যাচ্ছে কিন্তু মা।
এই দোকানে কম দামে ফোন পাওয়া যায়, সবাই চলে আসবে। আমি ফ্রিতে প্রমোশন করে দিলাম। আসলে মানে যদি দাম হয় 15,500, 500 টাকা ছাড় দিয়ে দেবো। যাও এই ভিডিও থেকে আসলে খালি এসে বলতে হবে আমার ভিডিও থেকে এসছো, ঠিক আছে?
Zero block.
আমার ছিল হচ্ছে ভিভো 27 প্রো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, দিদি হচ্ছে বামনগাছিতে একটা কারখানায় কাজ করতো, সেখানে আসার সময় ফোনটা চুরি হয়ে যায়। তো এখন সেই কারণে 7,000 টাকা ডাউন পেমেন্ট করে একটা ফাইন্যান্সে ফোন নিচ্ছে। ফোনের দাম হচ্ছে 15,000 টাকার, 15,000 টাকা সামথিং দাম। ফোনটা খুব দারুণ ফোন দেখলাম, ভালোটা লাগিস তো।
যা তুই কাজের কাজ কর যা।
তোমাদের কতদিন ধরে বলছি আমার বন্ধুর একটা মেয়ে দেখে দাও, ছেলের ব্যবসা নিজের ব্যবসা না। আমি আগেও ভিডিওতে বলেছি যে বন্ধুর একটা মেয়ে লাগবে, বিয়ে করবে। যে ওর থেকে ছোট ছোট ভাইরা বিয়ে করে বাচ্চা কাচ্চা হচ্ছে, মানে ও জ্যাঠা হয়ে যাচ্ছে। কিন্তু কাকা কবে আমাদের বানাবে সেটাই আমার তো খুব ভালো লাগবে শুনলে না। দাদা বন্ধু তুই কি বলিস?
আমি তো বলছি যে সময় থাকতো, আমি তো বলছি সময় থাকতে অস্ত্র ব্যবহার করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ব্যবসায়ী যে গ্যাসের দোকান, দিন গেলে প্রচুর ইনকাম, মাস গেলে তো আরো অনেক ইনকাম প্রচুর, ঠিক আছে? যাই হোক ঝটপট দেখো, এই যে সুমন শাহ, ঢাকাপাড়ায় বাড়ি, বনগাঁ, সব দিয়ে দিলাম।
বাংলায় বল টিপটা বল।
আর আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি দিয়ে দেবো। ওর নাম্বার বলে দিচ্ছি 97 49 46 70 65, নাম্বারও দিয়ে দিলাম, তোমরা ফোন করে নিও।
70 65।
আর তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা অনেকদিন ধরে তোমার গাড়ি দেখাও না, চার্লি। অনেকে ভেবেছে গাড়ি মাড়ি বিক্রি করে দিয়েছি। এই হচ্ছে আমার গাড়ি। এই যে যারা কমেন্ট করেছিল দেখা দিলাম, এই যে আমার গাড়ি আছে, আমার চাবি আমার কাছেই আছে, এই যে আমার গাড়ির চাবি, ঠিক আছে? এই যে ঠিক আছে, চার্লি is okay. খালি পিছনে একটা লিক হয়েছে, এই যে পিছনে চাকা একটা লিক হয়েছে, আছে কোথাও একটা পিন ঢুকে আছে। এই নাও, কংগ্রেচুলেশন, নতুন ফোন। এটি এটা ফোন কিনলে কিছু খাওয়াবি না? হ্যাঁ খাওয়াবি না? কি খাওয়াবি? নতুন ফোন কিনলে ভাইরে খাবে না। নাও চালাও নতুন ফোন। দেখো একটা কায়দা দেখো।
এই দে ইমেল অ্যাড্রেস খুলবে।
এই দেখুন দে,
খ্যাপা লোক।
বুঝতে পারছো তো, ফোন নিয়ে নিলে ব্যাস কান্না শুরু। এ ভাত খাবি না? ভাত ফোন হলে আর কিছু লাগবে না, তাই তো? এখন কিন্তু চলে এসেছি এই যে দাদার দোকানে চা খেতে। রাত্রির এখন 12টা বাজে। আর এই যে আমার কোলে দেখতে পাচ্ছ ভাই, এই যে দেখো ক্যামেরা তাকা, সবাই দেখছে তোমাকে। তোমার নাম কি? এবার নাম কি তোর ছেলে? সৌমদীপ। সৌমদীপ না সৌমজিৎ? সৌমজিৎ তো নাম বলতে হয় না। একটু আগে দেখলাম ভাগ্নি ফোন নিয়ে নিয়েছে বলে কি কান্না করছে। তো এই আজকে ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করে বন্ধুদের সাবস্ক্রাইব করাও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ব্লগে, তখন take care, love you, bye, tata.